হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো উদ্যোক্তা জীবনের পাঁচটা কঠিন সময় নিয়ে আলোচনা করার আগে আমাদের একটুখানি পরিষ্কারভাবে বুঝে নিতে হবে যে উদ্যোক্তা মানে শুধু ব্যবসা খোলা নয় ভাই। উদ্যোক্তা হওয়া মানে নিজের পায়ে দাঁড়ানো, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের রিস্ক নিজে বহন করা। আর এই যাত্রায় যেসব কঠিন সময় আসে সেগুলো সাধারণ মানুষ চুপচাপ পাশ কাটিয়ে যায়, কেউ বলে না, কিন্তু এই জায়গাগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কঠিন সময় আসে যখন একজন মানুষ উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেয়। চারপাশের সবাই তখন প্রশ্ন ছুড়ে দেয়, তুই পারবি, তোর বাড়িতে কেউ আছে ব্যবসা করছে, একটা চাকরি করতে তো পারিস। এই সময়টা হচ্ছে মানসিক যুদ্ধের প্রথম ধাপ। পরিবার থেকে শুরু করে বন্ধু, আত্মীয় সবার সন্দেহ, অবিশ্বাস আর পরামর্শের মধ্যে নিজের সিদ্ধান্তে টিকে থাকা অত্যন্ত কঠিন। এখানে অনেকে পিছিয়ে যায়, কারণ এই মানসিক চাপটা অনেক বড়। দ্বিতীয় কঠিন সময় আসে যখন ব্যবসা শুরু হয় ভাই, কিন্তু শুরুতেই লাভ আসে না, খরচ বাড়ে, আয় কম হয়, ইনভেস্টমেন্ট ফিরিয়ে আনতে সময় লাগে। সেই সময় অনেকেই ভাবেন সিদ্ধান্তটা ভুল ছিল। ব্যাংকের কিস্তি, পরিবার চালানো, খামারের খরচ সব মিলে এক ধরনের চাপ তৈরি হয়। এই পর্যায়ে সবচেয়ে বেশি দরকার হয় আর্থিক পরিকল্পনার। বাস্তবতা হচ্ছে প্রথম 1 থেকে 2 বছর লাভ না হলে টিকে থাকতে হয়। অনেকে এই সময়টাতে নিজের মূলধন শেষ করে ফেলেন, কারো কারো দেনা বেড়ে যায়, কিন্তু সঠিক পরিকল্পনা থাকলে এখান থেকে বেরিয়ে আসা যায়। তৃতীয় কঠিন সময় আসে যখন ব্যবসা একটু একটু চলতে শুরু করে, কিন্তু একা সামলানো যায় না। তখন কর্মী দরকার হয়, লোক নিয়োগ দিতে হয়। এখানে শুরু হয় নতুন একটা যুদ্ধ, বিশ্বাসযোগ্য কর্মী পাওয়া, সঠিক ট্রেনিং দেওয়া, কাজে নিয়ন্ত্রণ রাখা। অনেকে কর্মচারীর উপর পুরো ভরসা করে নিজের ব্যবসা হারিয়ে ফেলেন, আবার কেউ কেউ টিম ম্যানেজ করতে না পারে সিস্টেম ভেঙে ফেলেন। এই জায়গায় উদ্যোক্তার আসল পরীক্ষাটা হয়, কে কিভাবে লিডারশিপ নেবে, কিভাবে নিজের কাজ অন্যের হাতে দিয়ে নিজে স্টেজ জিতে যাবে। কারণ এই একার পক্ষে বড় হওয়া সম্ভব নয় এবং সবার আগে এই সত্যটা মানা জরুরি ভাই। চতুর্থ কঠিন সময় আসে যখন ব্যবসা লাভে যায়, কিন্তু টিকে থাকা কঠিন হয়ে পড়ে। প্রতিযোগিতা বাড়ে, বাজারে নতুন নতুন চ্যালেঞ্জ আসে, ট্যাক্স, রেগুলেশন, মালামালের দাম ওঠানামা করে। একজন সফল উদ্যোক্তা তখন প্রতিদিন চিন্তা করতে হয় কিভাবে ব্যবসাটা আগের চেয়ে আরো টেকসই করা যায়। এখানে পরিকল্পনা, ভবিষ্যৎ বাজেটিং, নতুন ইনভেস্টমেন্ট এসব নিয়ে মাথা ঘামাতে হয়। এই পর্যায়ে ভুল করলে পুরো ব্যবসাটা একদিন মুখ থুবড়ে পড়ে যেতে পারে, কারণ বড় হবার সাথে রিস্কও বড় হয়। অনেক উদ্যোক্তা এই জায়গাটাতে এসে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, কারণ চ্যালেঞ্জের মাত্রা অনেক বড় হয়ে যায়। পঞ্চম এবং সবচেয়ে কঠিন সময় আসে যখন উদ্যোক্তা নিজেই নিজের উপর আস্থা হারায় ভাই। চারদিক থেকে চাপ, পরিবার থেকে সময় চাওয়া, শরীর খারাপ, মনের অবসাদ, সবকিছু মিলে একটা ক্লান্তি চলে আসে। তখন প্রশ্ন আসে, সবকিছু করে কি পেলাম, তাহলে কি চাকরি ভালো ছিল না? এই মানসিক ক্লান্তিটাই সবচেয়ে বড় শত্রু ভাই। এই জায়গায় অনেকেই দিশেহারা হয়ে যায়, কেউ কেউ ব্যবসা ছেড়ে দেয়, অথচ এই ক্লান্তিটা প্রাকৃতিক, এটা আসবে যাবে, কিন্তু সময় নিয়ে, বিশ্রাম নিয়ে, নিজেকে সামলে নিয়ে যদি আবার ফোকাসে ফেরা যায়, তাহলে উদ্যোক্তা নতুন উদ্যমে আবার শুরু করতে পারেন। এই পাঁচটি সময়: শুরুর সিদ্ধান্তের চাপ, অর্থনৈতিক ক্ষতির সময়, কর্মী ব্যবস্থাপনার কঠিন সময়, সফলতার চ্যালেঞ্জ আর মানসিক ক্লান্তি। এই পাঁচটি ধাপ একজন উদ্যোক্তাকে শেখায় কিভাবে আসল লড়াইটা করতে হয়। এগুলো কাউকে শেখানো যায় না, বইয়ে লেখা থাকে না, শুধু যারা উদ্যোক্তা হন তারাই বোঝেন। আর একবার যদি এই পাঁচটা সময় পার করা যায় ভাই, তাহলে যে কেউ একজন সত্যিকারের শক্তিশালী উদ্যোক্তা হয়ে উঠতে পারেন, কারণ তখন সে শুধু ব্যবসা না, জীবনটাকেও চালাতে শিখে যায়। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।